সুপ্রভাত বন্ধুরা, আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল পাঁচটা চল্লিশ বাজে। আমি সমুদ্রের ধারে চলে এসেছি, পুরীর সমুদ্রের ধারে। এবং এখানে সকালে খুব বেশি ভিড় নেই, লোক সংখ্যা খুবই কম, প্রায় ফাঁকাই বলতে পারেন। হাতে গোনা কয়েকটা লোক রয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে এখানে আরও লোক জমা হবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এই সমুদ্র। এই সকালের যে দৃশ্যটা, এটা আমি একটু ক্যামেরাবন্দি করে দিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন একটু এগিয়ে যাই, দেখি ওদিকটাই।